তো চল্লিশ নম্বরে কি দেওয়া আছে লক্ষ্য করি, ten P square plus eleven P Q minus six Q square, এই রাশিটা দেওয়া আছে। তো এই রাশিটার কি করব, এবার উৎপাদকে বিশ্লেষণ করব। তো শুরুতেই আমরা দেখব সাধারণ কোনো উৎপাদক কমন আছে কিনা। তো সাধারণ কোনো উৎপাদক নেই, তাহলে এখানে সূত্র অ্যাপ্লাই করা যাবে না। তাহলে কি করতে হবে, আমরা একে মিডিল টার্ম করব, অর্থাৎ এই যে ছয় আর দশ, অর্থাৎ এই যে পি স্কোয়ার এর সহগ কত দশ, এ দশ আর কিউ স্কোয়ারের সহগ হচ্ছে কত সিক্স। তো এই দুইটা আমরা কি করব, গুণ করব। গুণ করলে কত পাবো, ছয় দশে ষাট, অর্থাৎ মাইনাস ষাট পাবো। এই ষাটকে আমরা এমন দুটা উৎপাদক দ্বারা ভাঙাবো যেই উৎপাদক দুটি যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের এই যে এগারো পাই। তো দেখো আমরা যদি চার পনেরো ষাট করি, অর্থাৎ পনেরো গুণ মাইনাস চার করি, তাহলে কত পাবো, চার পনেরো ষাট মানে মাইনাস ষাট পাবো। তো সেক্ষেত্রে এখন পনেরো থেকে যদি আমরা চার বাদ দিই তাহলে কত পাবো, এগারো পাবো, এই এগারো পাবো। তো আচ্ছা, এখন আমরা ভাঙ্গাই এটাকে, টেন পি স্কোয়ার প্লাস আছে প্লাস, এখানে কত দ্বারা ভাঙ্গালাম, পনেরো আর চার দ্বারা, তাহলে পনেরো পি কিউ আছে সহগ চলক, পি কিউটা লাগা দেবো, পি কিউ, আর এখানে আছে কত মাইনাস ফোর, এখানে minus four P Q minus six Q square. তো দেখো এখন শুরুতেই দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো, এখানে ফাইভ টেনের মধ্যে ভাগ যাবে এবং ফিফটিনের মধ্যে ফাইভ ভাগ যাবে। তো সেক্ষেত্রে ফাইভ পি আমরা কমন নিতে পারবো। তো ফাইভ পি, তো ফাইভ পি কমন নিলে ফাইভ পি দ্বারা টেন পি স্কোয়ারকে ভাগ করলে কত হবে, পাঁচ দুগুণে দশ, তার মানে টু পি, অর্থাৎ একটা পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে একটা পি কাটা যায়, তাহলে একটা পি থাকে, প্লাস আছে প্লাস, আবার ফাইভ পি দ্বারা ফিফটিন পি কিউকে ভাগ করলে আমরা পাবো কত, আমরা পাবো তিন পাঁচ পনেরো, তার মানে থ্রি কিউ পাবো। আর তো পি কমন নিয়েছি, মাইনাস আছে মাইনাস। এরপর এখান থেকে আমরা কত কমন পাই, টু দ্বারা ফোরকেও ভাগ করা যাবে এবং সিক্সকেও ভাগ করা যাবে। তো সেই ক্ষেত্রে আমরা টু কমন নিতে পারবো, টু কমন নিলাম। আর এখানে আছে কত আমাদের পি কিউ আর কিউ স্কোয়ার, তো এখানে আমরা কিউ কমন নিতে পারবো।
তাহলে টু কিউ দ্বারা যদি ফোর পি কিউকে ভাগ করি তাহলে আমরা পারবো কত, পাবো কত, দুই দ্বারা চারকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে টু, আর কিউ ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত পি, মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে আমরা পাবো প্লাস, আবার টু দ্বারা সিক্সকে ভাগ করলে তিন দুগুণ ছয়, তার মানে থ্রি, আর কিউ তো কমন নিয়েছি একটা, সেহেতু আরেকটা কিউ থাকে। আচ্ছা দেখো এখন two P plus three Q এ একটা পদ, আর two P plus three Q এ একটা পদ, এটাকে বলা হয় সাধারণ কমন। তো এখান থেকে আমরা সাধারণ common two P plus three Q লিখব এবং বাহিরে আছে five P five P minus two Q, এটাই হলো অ্যান্সার। তো এর পরবর্তী নাম্বার হচ্ছে একচল্লিশ। একচল্লিশ নাম্বারে দেওয়া আছে কি two into X plus Y whole square minus three into X plus Y minus two. আচ্ছা দেখো এই রাশিটা দেওয়া আছে, তো রাশিটার এখানে সূত্র অ্যাপ্লাই করা যায় না, তো এটাকে আমরা মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম করার জন্য আমরা শুরুতে এক্স প্লাস ওয়াই সমান একটা চলক ধরে নেব। তাহলে এখানে ধরি X plus Y equal A ধরি। প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখো, প্রদত্ত রাশি টু আছে, এখানে টুটা রাখি, এক্স প্লাস ওয়াই সমান কত ধরেছি এ, তাহলে এখানে এ, উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে minus three X plus Y সমান ধরেছি এ, মাইনাস আছে মাইনাস টু। আচ্ছা এখন আমরা দেখো এই যে ধ্রুবপদ টু আর এখানকার এ স্কোয়ারের সহগ টু, এই টু আমরা কি করব গুণ করব, তাহলে টু গুণ টু আমরা পাই কত ফোর। তার মানে এই ফোর দ্বারা এখন আমাদের এই যে মিডিলের মাইনাস থ্রি নিয়ে আসতে হবে। তো এখানে টু এ স্কোয়ার আছে, টু এ স্কোয়ারটা রাখি, মাইনাস এখানে কত পেলাম আমরা গুণ করে ফোর পাইলাম, তাহলে এখানে ফোর এ, তো ফোর এ থেকে যদি আমি একটা এ বাদ দিই, তো বাদ দেওয়ার ক্ষেত্রে এখানে যেহেতু মাইনাস আছে সেহেতু এখানে আমাকে প্লাস করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে বাদ যাবে। তাহলে ফোর এ থেকে প্লাস একটা এ বাদ দিলে আমি কত পাবো থ্রি এ পাবো, তো মাইনাস টু আছে টু।
আচ্ছা, এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাই? টু এ কমন পাই। তো টু এ দ্বারা টু এ স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো একটা এ, মাইনাস আছে মাইনাস, টু এ দ্বারা ফোর এ কে ভাগ করলে এ এ কাটা যাবে, আর টু দ্বারা ফোরকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে টু পাবো। প্লাস আছে প্লাস, এ মাইনাস টু আছে, তো এখানে কোনো কিছুই আমাদের কমন নেই, তো সেই ক্ষেত্রে আমরা এখানে ওয়ান কমন নিতে পারি। তাই এখানে A minus two, A minus two R A minus two, এটা হচ্ছে সাধারণ কমন, এ মাইনাস টু একটা লিখব। আর বাহিরে কি আছে? Two A plus one, two A plus one. তো আচ্ছা, এবার একটা বিষয় লক্ষ্য করি, এ কিন্তু আমাদের একটা চলক ধরা হয়েছিল, এ কিন্তু প্রদত্ত রাশির কেউ না। তো সেক্ষেত্রে এ সমান আমরা যেই পদটা ধরেছিলাম এক্স প্লাস ওয়াই, এটা আমরা এখন লিখে দেবো। তো এর পরিবর্তে বা এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর মাইনাস টু আছে minus two into second bracket করি টু ইন্টু এর মান কত ধরলাম? এক্স প্লাস ওয়াই, আর প্লাস ওয়ান আছে one, X plus Y minus two, অর্থাৎ যা আছে তাই শুরুতে। এবার টু দ্বারা এক্সকে গুণ করি, তাহলে টু এক্স প্লাস টু দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই প্লাস ওয়ান। তো এটাই হলো অ্যান্সার একচল্লিশ নাম্বারের জন্য। বিয়াল্লিশ নাম্বারে দেওয়া আছে হচ্ছে A X square plus A square plus one into X plus A. তো দেখো এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান এর সাথে এক্সটা গুণ অবস্থায় আছে, তো শুরুতে আমরা এটা আগে গুণ করে নেব। তো এ এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস এক্স দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে A square X plus X দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস এ আছে এ। এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? এ এক্স কমন নিতে পারি। তো এ এক্স দ্বারা এ এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে কত? শুধু একটা এক্স, প্লাস আছে প্লাস। আবার এ এক্স দ্বারা এ স্কোয়ার এক্সকে যদি ভাগ করি তাহলে এখানে আমরা কত পাবো? তাহলে এখানে আমরা পাবো শুধুমাত্র A plus X plus A, এর মধ্যে আমাদের কোনো কমন নাই, তাই এখানে কমন ওয়ান ধরতে পারি। তাহলে থাকে কত? X plus A.
সাধারণ common x plus a, x plus a একটা লিখবো এক্স প্লাস এ, আর বাহিরে কি আছে a x plus one, a x plus one. এটাই হলো অ্যান্সার বিয়াল্লিশ নম্বরের জন্য। এবার আমরা দেখব হচ্ছে তেতাল্লিশ নাম্বার। তো তেতাল্লিশ তেতাল্লিশ নম্বরে কি আছে দেখো, পনেরো এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স ওয়াই মাইনাস বারো ওয়াই স্কোয়ার। তো আচ্ছা, এবার এক কাজ করতে হবে, সেটা হচ্ছে যে পনেরো আর বারো গুণ করতে হবে। তো পনেরো আর মাইনাস বারো যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? মাইনাস একশত আশি পাবো। এখন এই একশত আশির এমন দুটা উৎপাদক নিয়ে আসতে হবে যে উৎপাদক দুইটা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের এই যে এগারো পাই। তো আমরা এখানে বিশ মাইনাস বিশ আর নয় যদি গুণ করি তাহলে মাইনাস একশত ওই আশি পাবো। তো এই যে মাইনাস বিশ থেকে যে প্লাস নয় যদি বাদ দিই তাহলে কত পাবো? মাইনাস এগারো পাবো। এই যে মাইনাস এগারোটা মিলে যাবে আমাদের। তো সেক্ষেত্রে এখন আমরা পনেরো এক্স স্কোয়ার শুরুতে যে পদটা আছে সেটা রেখে দিই, মাইনাস এখানে কত আছে বিশ পাইছি আমরা, তো বিশ আছে বিশ দাও, আর এখানে এক্স ওয়াই চলকটা আমরা লাগিয়ে দেবো এক্স ওয়াই, আর এখানে পরে কত দ্বারা গুণ করলাম নয় দ্বারা, তাহলে প্লাস নয় এক্স ওয়াই মাইনাস আছে মাইনাস বারো ওয়াই স্কোয়ার। তো আচ্ছা, এবার দেখো এই যে মাইনাস বিশ এক্স ওয়াই আর প্লাস নয় এক্স ওয়াই, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে বিশ এক্স ওয়াই থেকে নয় এক্স ওয়াই বাদ দিলে আমরা এই এগারো এক্স ওয়াই ফিরে পাবো, তার মানে পূর্বের পদটা ঠিক থাকে। তো এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো, এখানে হচ্ছে পনেরো আছে আর এখানে বিশ আছে, তো সেই ক্ষেত্রে আমরা ফাইভটা কমন নিতে পারি, তো ফাইভ এক্স কমন নিতে পারবো। তো ফাইভ এক্স দ্বারা ফিফটিন এক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে কত পাবো, তিন পাঁচ পনেরো, তার মানে থ্রি এক্স পাবো, মাইনাস আছে মাইনাস ফাইভ এক্স দ্বারা টোয়েন্টি এক্স ওয়াইকে ভাগ করলে আমরা কত পাবো, চার পাঁচা কুড়ি হয়, তার মানে চার, অর্থাৎ ফোর, আর এখানে এক্স যেহেতু কমন নিয়েছি সেহেতু এখানে থাকে কত ওয়াই, প্লাস আছে প্লাস Nine X Y minus twelve Y square, এর ভিতর থেকে আমরা কি কমন নিতে পারবো? এখানে নাইনের মধ্যে এবং টুয়েলভের মধ্যে থ্রি ভাগ যাবে, তাহলে এখানে থ্রি কমন নিতে পারি। আর এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে থ্রি ওয়াই কমন নিতে পারবো। তো সেক্ষেত্রে থ্রি ওয়াই দ্বারা নাইন এক্স ওয়াইকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো কত? তিন তিরিককে নয়, তার মানে থ্রি এক্স আর ওয়াই ওয়াই কাটা যাবে, মাইনাস আছে মাইনাস। আবার থ্রি দ্বারা যদি টুয়েলভকে ভাগ করি তাহলে আমরা তিন চারা বারো, অর্থাৎ ফোর পাবো, ফোর। আর ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করলে একটা ওয়াই থাকে। আচ্ছা, এবার দেখো সাধারণ common three X minus four Y, three X minus four Y, তো থ্রি এক্স মাইনাস ফোর ওয়াইটা লিখি। এরপর বাইরে কি আছে? Five X plus three Y. তো এটাই হলো অ্যান্সার তেতাল্লিশ নম্বরের জন্য। এরপর সর্বশেষ চুয়াল্লিশ নম্বর অঙ্কটি সমাধান করি। নাম্বার চুয়াল্লিশ, চুয়াল্লিশ নম্বরে কি দেওয়া আছে লক্ষ্য করো, A to the power cube minus three A square B plus three A B square minus two B cube. আচ্ছা, এ প্রদত্ত রাশিটা আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে এখানে সূত্র অ্যাপ্লাই করা যাবে। এই যে টু বি কিউবকে ভাঙে, অর্থাৎ বি কিউব বি কিউব, অর্থাৎ দুইটা বি কিউব যদি আমরা তৈরি করি তাহলেই কিন্তু এখানে একটা সূত্র পড়বে। তো সেই ক্ষেত্রে আমরা এ টু বি কিউবকে ভাঙাবো। তো A to the power cube minus three A square B plus three A B square minus A একটা বি কিউব আর মাইনাস আরেকটা বি কিউব। তো মাইনাস বি কিউব আর মাইনাস বি কিউব যোগ করলে আমরা মাইনাসে মাইনাসে প্লাস পাবো, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু টু বি কিউব হবে। তো এবার আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। তো দেখো এখানে এ এর উপরে কিউব দিই, A cube minus three into A square into B plus আছে plus three into A into B square minus B cube, bracket দিলেও হয় না দিলেও হয়, মাইনাস এই যে বি কিউব আছে বি কিউব। তো আচ্ছা দেখো এখন এই যে এখান থেকে এ পর্যন্ত একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, A cube minus three A square B plus three A B square minus B cube. এর সূত্র কি? এর সূত্র হচ্ছে A minus B whole cube, আর এই যে মাইনাস আছে এ পর্যন্ত কিন্তু আমাদের সূত্র হয়েছে, আর এই যে মাইনাস বি কিউব আছে তো ওই মাইনাস দিয়ে বি তার উপরে আমরা কিউব দিয়ে নেব, দিলে এখানে আরেকটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো সেই সূত্রটা কি? এ মাইনাস বিকে আমরা এ ধরবো আর বিকে বি ধরবো, তাহলে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু একটু আগেই আমরা দেখলাম, এ minus B into A square. তো এ কাকে ধরেছি? এ মাইনাস বিকে ধরেছি, তাহলে A square plus A B, এটা হচ্ছে এ আর বি কোনটা? বি প্লাস বি স্কোয়ার, তার মানে বি এর উপরে স্কোয়ার। তো আচ্ছা দেখো A minus B into A square plus A B plus B square. তো এ আছে এ থাক, আর মাইনাস বি আর মাইনাস বি, আমরা মাইনাসে মাইনাসে প্লাস পাই, তার মানে চিহ্নটা মাইনাসই থাকবে কিন্তু দুইটা যোগ হবে, তাহলে two B into A minus B whole square হয়ে আছে। দেখো এখানে আরেকটা সূত্র ফেলা যাবে, তো সূত্রটা কি? A square minus A B plus B square, অর্থাৎ A A minus B whole square সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B plus B square, এই সূত্রটা পড়বে। প্লাস আছে প্লাস বি দ্বারা এ কে গুণ করো, তাহলে এ বি, মাইনাস আছে মাইনাস বি দ্বারা বি কে গুণ করলে বি স্কোয়ার, আবার প্লাস আছে প্লাস বি স্কোয়ার আছে বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট করো। তো আচ্ছা এবার দেখো যে প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে থাকে কত? এ মাইনাস টু বি, অর্থাৎ শুরুতে যা আছে তাই থাকবে। এরপর এ স্কোয়ার, এখানে মাইনাস টু এ বি থেকে প্লাস একটা এ বি, এটা বাদ দিতে হবে, প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস হয় সেহেতু আমরা টু এ বি থেকে এ বি বাদ দিলে মাইনাস এ বি থাকবে, আর প্লাস বি স্কোয়ার আছে বি স্কোয়ার। তো এটাই হলো চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।